হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের দেখাবো কিভাবে তোমরা জিমেইল অ্যাকাউন্ট রিকভারি করবা, অর্থাৎ পাসওয়ার্ড ভুলে যাওয়া জিমেইল আইডি কিভাবে ফিরিয়ে আনবে সেটাই দেখাবো। তো চলো কথা না বাড়িয়ে জিমেইলে যাওয়া যাক। জিমেইলে আসার পরে উপরে ডান দিকে কর্নারে দেখতে পাচ্ছ জিমেইল আইডির লোগো দেওয়া, ওখানে ক্লিক করবে। তারপরে নিচের দিকে স্ক্রল করবে। তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছ অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট লেখা, ওখানে ক্লিক করবে। তারপরে গুগল লেখা, ওখানে ক্লিক করবে। তারপরে এখানে তোমার ফোনে যে লগ ইন পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করবে। তারপরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপরে তুমি যে জিমেল আইডিটা রিকভারি করবে সেই জিমেল আইডিটা এখানে লিখে দিবে। জিমেল আইডি লেখা হলে নিচের দিকে দেখতে পাচ্ছ নেক্সট লেখা অপশন, ওখানে ক্লিক করবে। তারপরে ফরগেট পাসওয়ার্ড লেখা, ওখানে ক্লিক করবে। তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছ কন্টিনিউ লেখা, ওখানে ক্লিক করবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ তোমরা এই জিমেল আইডিটা যে নাম্বার দিয়ে খোলা হয়েছিল সেই নাম্বারের শেষের দুই ডিজিট এখানে শো করছে। তারপরে টেক্সট অথবা কল যে কোনো একটা লেখা অপশনে ক্লিক করবে। তো আমরা টেক্সট লেখা অপশনে ক্লিক করলাম। তারপরে তোমার নাম্বারে একটি গুগল থেকে একটি রিকভারি কোড যাবে, সেই কোডটা এখানে বসিয়ে দিয়ে নেক্সট লেখা অপশনে ক্লিক করবে। তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছ আপডেট পাসওয়ার্ড লেখা, ওখানে ক্লিক করবে। তারপরে চেঞ্জ পাসওয়ার্ডের জায়গায় একটা স্ট্রং পাসওয়ার্ড দিবে এবং কনফার্মের জায়গায় ওই একই পাসওয়ার্ড দিবে। যেহেতু পাসওয়ার্ড আমাদের মনে আছে তাই আমরা পাসওয়ার্ড চেঞ্জ করব না। তোমাদের পাসওয়ার্ড দেওয়া হলে নিচের দিকে দেখতে পাচ্ছ সেভ পাসওয়ার্ড লেখা, ওখানে ক্লিক করবে। তারপরে ডান পাশে দেখতে পাচ্ছ I agree লেখা, ওখানে ক্লিক করবে। তারপরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে এবং তোমরা বুঝে যাবে যে তোমাদের জিমেইল আইডিটা তোমাদের জিমেইলে অ্যাড হয়ে গিয়েছে। জিমেইল আইডি রিকভারি করতে তোমাদের যদি কোনো সমস্যা হয় তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।